শ্রীমদ্ভগবদগীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে আজকের নিবেদন। হে কুন্তিপুত্র, বিক্ষেপকারী ইন্দ্রিয়গণ অতি যত্নশীল মেধাবী পুরুষ মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। অতএব যোগী সেই ইন্দ্রিয়গুলিকে সংযত করিয়া সমাহিতভাবে আত্মস্থ হইয়া অবস্থান করিবেন, কারণ যাহার ইন্দ্রিয় সকল বশীভূত হইয়াছে তাহারই বিবেক বিবেকজা ঋতম্ভরা প্রজ্ঞা প্রতিষ্ঠিত, অর্থাৎ তিনি স্থিত স্থিতপ্রজ্ঞ। বিষয়সমূহ চিন্তা করিতে করিতে তৎসমুদায়ে মানুষের আসক্তি জন্মে। আসক্তি হইতে কামনা হয়, কামনা প্রতিহত হইয়া ক্রোধে পরিণত হয়। ক্রোধ হইতে কর্তব্য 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 রূপ বিবেক নাশ এবং বিবেক নাশ হইতে শাস্ত্রা শাস্ত্রাচার্যোপদেশ জনিত সংস্কারের স্মৃতিবিলোপ, স্মৃতিবিভ্রম হইতে পুরুষের সৎ সৎ অসৎ বিচার বুদ্ধি বিনষ্ট হয় এবং বিচার বুদ্ধি বিনষ্ট হইলে মানুষের পুরুষার্থের অযোগ্য হয়। জয়রাম জয়রাম।